আজকের এই পর্বে আমরা জানবো আমাদের ধানগুলো যে সময়টিতে পেকে যায় তার আগা আগা সময়টিতে আমরা দেখি যে ধানগুলো ফেটে যাচ্ছে। ফেটে যায় কি কারণে, এই বিষয়টি নিয়ে, ফেটে যাচ্ছে কি কারণে, এই ফেটে যেন না যায় তার জন্য আমরা কি করতে পারি সে বিষয় নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। তো সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার সমন্বিত বালাই ব্যবস্থাপনা। চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। আমরা জানবো কেন আমাদের ধানগুলো ফেটে যায়, ফেটে যেন না যায় সেজন্য আমরা কি করতে পারি। চলুন শুরু করা যাক। তো চাষি ভাইরা, আসলে কি কারণে ফাটে তার মধ্যে কয়েকটি কারণ আছে। একটি হচ্ছে যদি হঠাৎ করে বর্ষার পরে রোদ উঠে যায়, তো হঠাৎ করে বর্ষা আসলো, বর্ষার পরে যদি রোদ উঠে যায় সেই কারণেও ফেটে যায়। তাছাড়াও যে কারণে ফাটে সেটি হচ্ছে অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহারের ফলে ফাটে। তাছাড়া যেটি হচ্ছে ব্রণের অভাবের কারণে ফাটে এবং আবহাওয়ার কারণেও ফাটে। তাছাড়াও জাত ভেদেও কতগুলো ধান স্বাভাবিকভাবেই ফাটে। তো আমরা প্রথমে জানি বর্ষার পরে, অতিরিক্ত বর্ষা হওয়ার পরে কেন ফাটে। তো বর্ষা হওয়ার পরে যখন এক নাগাড়ে বৃষ্টি পাইতে থাকে, এক নাগাড়ে বৃষ্টি চলতে থাকে, সেই সময় ধানের দানাগুলোর উপরে যখন বৃষ্টি পড়ে, পড়ার পরে বৃষ্টি শেষ হওয়ার পরে পরেই যখন হঠাৎ করে চোরা রোদ উঠে যায়, বর্ষার পরে হঠাৎ করে রোদ যখন হয় তখন দানাগুলো শুকে যেতে শুরু করে। দানাগুলো যখন শুকে যায় তখন কিন্তু খোসাটি পাতলা হয়ে ফেটে যায়। তাছাড়া অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহার করলে খোসাগুলো দুর্বল হয়, নরম হয়ে যায়। সে কারণেও কিন্তু যে সময় ধানটি পাকতে শুরু করবে সেই সময় ফেটে যায়। তাছাড়া বোরনের অভাবেও ফেটে যায়, কারণ আমরা জানি যে বোরন খোসা শক্ত করে, বোরনের অভাবে খোসা পাতলা হয়ে যায়। তো বোরনের যদি অভাব থাকে সেই ক্ষেত্রে আমরা দেখব যে যখন বোরনের অভাব আছে তখন কিন্তু খোসা একেবারেই পাতলা হয়ে যাবে এবং সেই সময়টিতে যখন ধান পাকতে শুরু করবে সেই সময় খোসা নরম থাকার কারণে ধান ফেটে যাবে। তাছাড়াও যেটি হয় সেটি হচ্ছে আবহাওয়ার কারণেও অনেকাংশে ফেটে যায়। আবহাওয়া যখন অতিরিক্ত গরম থাকে আবার রাতে সেটি ঠান্ডা হয়ে আসে, এই যে কমা বাড়ার, আবহাওয়া কমা বাড়ার কারণে যে চাপ তৈরি হয় সেই চাপের কারণে যখন ধান পাকতে শুরু করবে সেই সময় দানাগুলো শুকিয়ে আসে, খোসা ফেটে যায়। তাছাড়াও কিছু উচ্চ ফলনশীল জাত আছে যেগুলো স্বভাবতই এই খোসাগুলো ফেটে যায়। এই কয়েকটি কারণেই সাধারণত ধান ফেটে যায়। তাহলে উপরোক্ত আলোচনা থেকে বোঝা গেল যে আমরা কোনটাতে কি করতে পারি। তো একটা হচ্ছে বর্ষার পরে যদি হঠাৎ করে রোদ উঠে সেই ক্ষেত্রে কিন্তু ফেটে যায়। তো বর্ষার পরে হঠাৎ করে যখন রোদ উঠবে ফেটে যাবে, সেই যে কারণগুলো সেটি হচ্ছে বৃষ্টির পরে যখন রোদ উঠবে তখন খোসাগুলো শুকে যাবে এবং দানাটা শুকে যাবে, যাওয়ার পরে একটা ফাঁকা অংশ হয়ে যাবে, যার কারণে শুকে যাবে। তো এইখানে তো আপনার আমার তার কারোই কিছু করার নেই। সেই ক্ষেত্রে যেটি করতে হবে সেটি হচ্ছে ধানকে শক্ত করতে হবে এবং সহনশীল করতে হবে। ধানকে শক্ত করতে এবং সহনশীল করতে যেটি করতে হবে সেটি হচ্ছে পটাশ সারের ব্যবহার বাড়াতে হবে, অর্থাৎ পটাশিয়ামের ঘাটতি রাখা যাবে না। তো শেষ পর্যায়ে আপনারা এমওপি বা পটাশ যেই সময়টি ধান বাইর হবে তার 5 থেকে 10 দিন পূর্বে, যে সময়টি ধান বাইর হচ্ছে তার 5 থেকে 10 দিন পূর্বে এমওপি বা পটাশ পার বিঘায় 4 থেকে 5 কেজি হারে উপরি প্রয়োগ করবেন। যদি তা সম্ভব না হয় কোনো কারণে, সেই ক্ষেত্রে আপনারা কুইক পটাশ অথবা ফাস্ট পটাশ প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে এই সমস্যাটা থাকবে না। তাছাড়াও দ্বিতীয় কারণটি হচ্ছে অতিরিক্ত নাইট্রোজেনের ব্যবহার, অর্থাৎ অতিরিক্ত ইউরিয়ার ব্যবহার। এই অতিরিক্ত ইউরিয়া সারের ব্যবহারটা কমিয়ে আনতে হবে। বুঝে না বুঝে অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না, যার ফলে যদি আমরা অতিরিক্ত ইউরিয়া ব্যবহার করি সেক্ষেত্রে ধানের খোসা নরম হয়ে যাবে। খোসা নরম হয়ে গেলে কিন্তু তখন ধান ফেটে যাবে। তো সেজন্য নাইট্রোজেনের যে পরিমাণ সেটি কমাতে হবে। তৃতীয়ত হচ্ছে বোরন সারের যে নিয়ে সেটা বাড়াতে হবে। তো বোরন যদি আমরা বাড়াতে পারি তাহলে এমনি ফলন বাড়বে, পাশাপাশি হচ্ছে খোসা শক্ত হবে। বোরনের অভাবে খোসা নরম হয়, খোসা নরম হবে না, দানা পুষ্ট হবে এবং এই দানা সহজে শুকাবে না। যদি না শুকিয়ে যায় তাহলে কিন্তু আর ফাটবে না। তৃতীয়ত হচ্ছে যে আবহাওয়া। এই আবহাওয়ার উপর তো আপনার আমার কারোই হাত নেই। হঠাৎ করে গরম, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে গরম, হঠাৎ করে ঠান্ডা, যার কারণে এই ভিতরে যে চাপ হয় দানার প্রতি, দানা শুকিয়ে যেয়ে ফেটে যায়। তো এই জন্যও কিন্তু অবশ্যই সহনশীল করতে হবে। সহনশীল যদি আমরা করতে পারি তাহলে এই প্রকৃতির এই পরিবেশটাকে সয়ে নিয়ে সেই সমস্যাগুলো দূর হবে। তাহলে সেই ক্ষেত্রেও সহনশীল করার জন্য আপনার ফসফেট এবং পটাশিয়ামের পরিমাণ জানি ঠিক থাকে, এটি জানি ও মানে কম না হয়ে যায়। এবং শেষ পর্যায়ে এসে যদি আপনারা পটাশটি প্রয়োগ করেন, তাহলে পটাশ সার প্রয়োগ করেন, সেই ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাবেন। তৃতীয়ত হচ্ছে যেই সময়টিতে ধান পাকতে শুরু করবে সেই সময় হঠাৎ করে কোনোভাবে পানি বাড়িয়ে দেওয়া যাবে না খেতে। পানি যদি সেই সময়টিতে বাড়িয়ে দেন তাহলে যেটি হবে সেটি হচ্ছে যে সেই সময়টি হঠাৎ করে দানা বড় হতে শুরু করবে এবং দানা বড় হওয়ার সাথে সাথেই খোসা ফেটে যাবে। সেই কারণেও আপনার খোসা ফেটে যেতে পারে, তাই আপনি হঠাৎ করে পানি বাড়িয়ে দিবেন না।
তৃতীয়ত হচ্ছে জাতভেদে অনেকগুলো হাইব্রিড জাতের উচ্চ ফলনশীল জাতগুলো আছে যেগুলো স্বভাবত কারণেই ফেটে যায় এবং উচ্চ ফলনশীল হওয়ার কারণে, বেশি দানাগুলো বড় হওয়ার কারণে, মোটা হওয়ার কারণে ফেটে যায়। তো এই সমস্ত যেই জাতগুলো একবার ব্যবহারের পরে দানা ফেটে যায় সেই সমস্ত জাতগুলো ব্যবহার করা যাবে না। এই আর কি, এটুকুই ছিল। তো আশা করছি আমার দেওয়া তথ্যটুকু আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করতেই পারেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, কোনো এক সময় আমার দেওয়া তথ্যগুলো ভালো লেগেই যেতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যারা কৃষিভিত্তিক এই কথাগুলো শোনেন, সময় দেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।